ব্লাড সুগার কমানোর সেরা সব্জি পটল, One of the best vegetable for blood sugar control. গরমে সুগার কমানোর সব্জি খুঁজছেন? তাহলে একবার পটল খেয়ে দেখতে পারেন। আসলে বেশিরভাগ ডায়াবেটিস রোগীরা পটলকে গুরুত্ব না দিলেও পটল কিন্তু বেশ ইউনিকভাবে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে পারে। মানে আপনি চাইলে সবজিটির সাহায্যে সুগার নিয়ন্ত্রণ অনেক সহজ করে তুলতে পারেন। আলোচনার শেষে পটল খাওয়ার নিয়মগুলো জেনে নেব। জানব পটলের বীজ খেলে ব্লাড সুগার বেড়ে যায় কিনা। তার আগে জেনে নিন পটল কিভাবে ডায়াবেটিস কমানোর উপায় হিসেবে কাজ করতে পারে। ১. আপনি হয়তো গ্লুক্যান লাইক পেপটাইড 1 বা GLP-1 এর নাম শোনেননি। এটি আসলে সুগার নিয়ন্ত্রণের জন্য খুবই দরকারি একটি হরমোন। আপনি পটল খেলে আপনার শরীরে GLP-1 hormone ক্ষরণ বেড়ে যায়। GLP-1 চারটি কাজ করে ব্লাড সুগার কমিয়ে রাখে। ১. অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন ক্ষরণ বাড়ায়। ২. ব্লাড সুগার বর্ধনকারী গ্লুকাগন হরমোনের ক্ষরণে বাধা দেয়, ফলে সামগ্রিকভাবে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে। ৩. GLP-1 খিদে কমিয়ে দেয়, ফলে খাবার খাওয়ার প্রবণতা কমে যায়, যা ব্লাড সুগার ও ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ৪. GLP-1 পরিপাককে মন্থর করে দেয়, ফলে খাবার খাওয়ার পরের ব্লাড সুগার মানে পোস্ট মিল ব্লাড সুগার লেভেলও নিয়ন্ত্রণে থাকে। ২. পটলে ব্লাড সুগার বাড়ানোর নেট কার্বোহাইড্রেটও খুবই কম, ১০০ গ্রাম পটলে মাত্র ২ গ্রাম। অন্যদিকে ২.৫০ গ্রাম ফাইবার, ১.২০ গ্রাম প্রোটিন ও ০.২০ গ্রাম ফ্যাট। এছাড়া ম্যাগনেশিয়াম পাবেন দৈনিক চাহিদার ৮%। মানে পটলের বিরাট পরিমাণ ফাইবার, সাথে প্রোটিন, ফ্যাট ও ম্যাগনেশিয়াম ব্লাড সুগার বাড়তেই দেবে না। এই জন্যই পটলের গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম। রান্না করা পটলের গ্লাইসেমিক ইন্ডেক্স ২০-র নিচে নেমে যায়, আর ১০০ গ্রাম পটলের গ্লাইসেমিক লোড অর্ধেকেরও কম। মানে পটল খেলে আপনার ব্লাড সুগার বাড়ার কোনো সম্ভাবনা নেই। বরং আপনি যদি বেশি গ্লাইসেমিক ইন্ডেক্সের খাবারের সাথে পটল খান, তাহলে পটল সেই খাবারটিরও গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে দিতে পারে। পটল যে শুধু ব্লাড সুগার কমাবে তা নয়, হৃদরোগ, কোলেস্টেরল, কিডনির রোগ ও ওজন কমিয়ে সামগ্রিকভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করবে। আপনি চাইলে পটলের সুগার কমানোর ক্ষমতা আরও বাড়িয়ে দিতে পারেন। তার জন্য আপনাকে তিনটি কাজ করতে হবে। ১. পটলের সাথে আলুর মতো বেশি গ্লাইসেমিক ইন্ডেক্স সবজি রান্না না করে বেগুনের মতো কম গ্লাইসেমিক ইন্ডেক্সের সবজি রান্না করুন। এতে সামগ্রিক পদটির গ্লাইসেমিক ইন্ডেক্স আরও কমে যাবে। ফলে পদটি আপনি যদি ভাত রুটির সাথে খান, ভাত রুটি আগের মতো ব্লাড সুগার বাড়াতে পারবে না। ২. পটলের সাথে প্রোটিন ও ফ্যাট জাতীয় খাবার রান্না করতে পারলে প্রোটিন ও ফ্যাট পটলের গ্লাইসেমিক ইন্ডেক্স আরও কমিয়ে দেবে, ফলে ব্লাড সুগার কন্ট্রোল অনেক বেশি সহজ হবে।
সেক্ষেত্রে পটল চিংড়ি, পটল ডিম বেশ ভালো ডায়াবেটিস ফ্রেন্ডলি খাবার হতে পারে। 3, পটলের বীজ ডায়াবেটিস নিয়ন্ত্রণে বেশ উপকারী। ফলে পটলের বীজ ফেলবেন না, বীজ সহ পটল খান, সুগার নিয়ন্ত্রণ আরও সহজ হবে। মানে আপনি চাইলেই পটল ডায়াবেটিস নিয়ন্ত্রণে অসাধারণ একটি সবজি হয়ে উঠতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে পটলের মতো বেগুনের ভূমিকা নিয়ে জানতে বাম দিকের ভিডিওটি দেখুন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।